রবিবারের বাজার মানে কি শুধু মাংস? না, আজ বাজার থেকে নিয়ে এসেছিলাম এই ছাতু। শ্রাবণ মাসে এই ছাতু কিন্তু পাওয়া যায়। গেছিলাম বাজারে মাংস কিনতে, কিন্তু এই ছাতু দেখে লোভ সামলাতে পারলাম না। বাড়িতে আনা মাত্রই বললাম শাশুড়ি মাকে, দেন তো জলদি করে ভালো করে ধুয়ে আর কেটে। ব্যাস, কাটা ধোয়া কমপ্লিট। তেল গরম করে এর মধ্যে নুন হলুদ দিয়ে ছাতুটা ভাজতে লেগে গেলাম। তো ছাতু কিন্তু প্রথমে ভেজে নিলে ছাতুর স্বাদটা কিন্তু বেড়ে যায়। অনেকে এই জলে সিদ্ধ করে নেয় যাতে গন্ধটা চলে যায়, তবে আমি এই ছাতুটা একদম তেলের মধ্যে ভেজে নিলাম। করে নিলাম মাংসের মতো মশলা। আর এদিকে আমার ছাতু ভাজা প্রায় হয়ে গেছে। গরম তেলের মধ্যেই দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর তেজপাতা। আর মশলাতে কি দিয়ে রেখেছি শোনো, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো আর একটু জিরে। তো ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর সাদা জিরে, তার সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর ছাতুটা কিন্তু আমি এমনি করছি না, করছি একটু আলু ঝিঙ্গা দিয়ে। আলু ঝিঙ্গা দিয়ে ছাতু রান্না করার মজা আলাদা, আর খেতেও কিন্তু দারুণ লাগে। অনেকে নিরামিষ দিনও এই ছাতু করে রাখে, তবে প্রসেসটা একই হবে, শুধু মশলার ক্ষেত্রে আদা, জিরা আর লঙ্কা, টমেটো থাকবে, পেঁয়াজ রসুন দেওয়া যাবে না। প্রসেস কিন্তু একই রকম। তবে এইটা যেহেতু আমি পেঁয়াজ মশলা দিয়ে করছি বা আমিষের মতো করছি, তো আমি এখানে কিন্তু কষা কষা করব। দিয়ে দিলাম এর মধ্যে এক এক করে জিরে, হলুদ, লঙ্কা আর ধনে, আর একটু লবণ দিয়ে ভালো করে মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে নেব। মশলাটা কিন্তু একদম কষানো হবে, মিডিয়াম টু লো ফ্লেমের মধ্যে কিন্তু রান্নাটা হবে একদম। দেখো একদম কষে যাচ্ছে, তেলও ছেড়ে গেছে। এরপরে কিন্তু টমেটো দেবো। টমেটোটা আগে কিন্তু দিও না, তাহলে কিন্তু খাবার মজা আসবে না। অল্প একটু নুন লাগতো, নুনও দিয়ে দিলাম। ও যেটা বলছিলাম, নিরামিষ দিনে ছাতু করলে সেই ছাতুটা একটু ঝোল ঝোল মতো করবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। সবশেষে একটু চেড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। গন্ধ আসছে, গন্ধ পাচ্ছ তোমরা? দারুণ খেতে। মাছ মাংস স্বাদকেও কিন্তু হার মানাবে এই ছাতুর এই রেসিপি। তাহলে দেরি কি, বাড়িতেও তোমরা একদিন বানাও। রুটি কিংবা ভাত যে কিছুর সাথে কিন্তু জমে যাবে এই ছাতুর রেসিপি। সবার শেষে একটু কাস্তুরি মেথি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গুঁড়ো করে রাখা গরম মশলা। ব্যাস, আমার কিন্তু ছাতু একদম কমপ্লিট। তো তৈরি হয়ে গেছে আজকে ঝিঙে আলু দিয়ে ছাতুর রেসিপি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানালে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার তো মাস্ট। প্রত্যেক রান্নার পিছনে আমার একটা গল্প থাকে, যেমন এই রান্নার পিছনে গল্প হলো, আমার ঠাকুমা কিন্তু মেদিনীপুরের মানুষ, আর মেদিনীপুরের মানুষরা কিন্তু এইভাবেই ছাতু রান্না করে। আজকের রেসিপিটা ভালো লাগলে পেজটা ফলো করে দিয়ে যেও।